মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের একটি আবাসনের সিলিন্ডার বিস্ফোরণে উড়ে গেল বাড়ির একাংশ আহত একাধিক দক্ষিণ চব্বিশ পরগনার মহেশলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের গোপালনগর সরকার পাড়া স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন শনিবার সকালে আচমকাই বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে আশেপাশের বাড়ির কাছে জানলা পর্যন্ত ভেঙে যায় আতঙ্কিত প্রতিবেশীরা বাড়ি থেকে বেরিয়ে ঘটনাস্থলে দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে আর তাতেই বাড়ির এবং আহত হয় আহতদের স্থানীয় বেসরকারি নার্সিংহোম এবং দেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে সূত্রের খবর এদের মধ্যে দুজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক তাদের শরীর প্রায় অনেক অংশই পৌঁছে গিয়েছে ঘটনাস্থলে মহেশতলা থানার আইসি তাপসিনা সহ দমকলে তিনটি ইঞ্জিন এবং সিআইএসসি এর কর্মীরা পরিস্থিতিতে নিয়ন্ত্রণে আনে সাময়িক এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে আজকে সকালবেলা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সেইখানে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে দুটো অজয় ঢলের এটা বাড়ি মানে ফ্ল্যাট ফ্ল্যাটটা তৈরি করেছিলেন এখানকারই একজন স্থানীয় প্রমোটার বাদল ব্যানার্জি তো কিন্তু যেটা ফ্ল্যাটের মালিক যে তার নাম হলো অজয় ঢল থাকতেন হ্যাঁ অজয় ঢল এবং সঞ্জয় ঢল এই সিলিন্ডার ব্লাস্ট হওয়ার জন্য স্থানীয় একটা নার্সিংহোমে আছেন এবং আপনারা দেখছেন ওরা ঝলসে গেছে ঝলসে গেছে আর নিচে তিনজন ছিল যারা ওই ইট পাথর ওইখানে যা করেছে কারোর মাথায় লেগেছে কারোর হাতে লেগেছে সিরিয়াসলি ইনজিওর তারা বিদ্যাসাগর হসপিটালে ট্রিটমেন্টে আছে কতজন মোট ছ সাতজন তো হয়েছে সবার নাম তো জানা যায়নি এখন আশঙ্কাজনক কত এদের মধ্যে বিদ্যাসাগরে যারা ট্রিটমেন্ট আছে এখনো পর্যন্ত যেটা শুনতে পাচ্ছি তারা মানে ক্রিটিক্যাল কন্ডিশনেই আছে কিন্তু স্থানীয় যে নার্সিংহোম আছে সেইখানে দুইজন আছে বাবা এবং ছেলে তারা এটা অ্যাকচুয়ালি সকালবেলা তাদের ঘরের যিনি সকালবেলা ধূপ ধূনা দেয় যেটা আমাদের ধর্মীয় ব্যাপার থাকে সকাল সন্ধ্যায় তো সিলিন্ডারে বোধ একটা লিকেজ ছিল সেইখান থেকে মানে সিলিন্ডার ব্লাস্ট হয় একটার পরে আরেকটা সিলিন্ডার ব্লাস্ট হয় এবং যেটা দুটো সিলিন্ডার ব্লাস্ট হয়েছে এবং বিকটভাবে আওয়াজ হয় এলাকার সমস্ত লোক আপনারা দেখতে পাচ্ছেন এখানে জড়ো হয় ভেঙেছে কাজ ইয়ের থেকে রেলিং শুদ্ধ ভেঙে পড়েছে এবং এত জোরে বিকট শব্দে বিস্ফোরণ হয় এলাকার লোক আতঙ্কগ্রস্ত হয়ে যায় আমাদের কাউন্সিলর খবর পেয়ে সাথে সাথে ফায়ার থেকে সিএসসি থেকে শুরু করে থানায় সবাইকে খবর দেন আমি এলাকার এক্স কাউন্সিলার আমাকেও খবর দিয়েছেন আমিও ছুটে এসেছি এবং আমাদের কাউন্সিলারও ছুটে এসছে এটা মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড এই জায়গাটার নাম গোপালপুর আমার নাম ডাক্তার খোকন সেন আমি এক্স কাউন্সিলর আমার পাশে আছেন বর্তমান কাউন্সিলর যে দীনবন্ধু অ্যাপার্টমেন্ট সরকারপাড়া গোপালপুর সরকারপাড়া এটা এখানে যে উপরে যারা থাকেন তাদের দুটো সিলিন্ডার ছিল সকালবেলা ধূপ দেখাচ্ছিল একটা সিলিন্ডার লিকেজ ছিল সেইটার থেকে বিশাল একটা যখন বাস্ট টা তখন তারপরে বাস্ট হওয়ার পরে সবাই করে এখানে অনেকে দাঁড়িয়ে গেছে দেখছে ওখানে হলটা আগুনের আগুনের হয় সেই আগুনের হলকাটা গিয়ে বাড়িতে তিনজন ছেলে ইনজ হয়েছে হ্যাঁ আর নিচে যখন একজনের বয়স্ক লোক আছে

আমার এটা বিহালের দমকল এসে গেছে

আমাদের ইঞ্জিন এসছে দুটো কিন্তু রাস্তা ন্যারো আমরা ইঞ্জিন প্লেস করতে পারিনি নেয়ার বাই পয়েন্ট হুন্ডা পাম্প প্লেস করে আমরা কাজ করছি সমস্যা সমস্যাটা হলো আমাদের রাস্তা শুরু শুরু হওয়ার জন্যে আমাদের গাড়িটা ঢুকতে পারলো না আর এখানে একটাই স্টেয়ার দেখতে পাচ্ছি এক্সট্রা স্টেয়ারে আমাদের মাঠটা টার্ভেশন করতে আমাদের অসুবিধা হচ্ছে তাহলে ব্যালকুনি বারান্দা গ্যাস সিলিন্ডার ছিল সেখান থেকেই ফায়ারটা হয়েছে এবং সিলিন্ডার বাস্ট হয়েছে আমরা শুনলাম আনুমানিক চারজন সিরিয়াস ইঞ্জিনের হয়েছে কতগুলো দেখলেন ওপরে সিলিন্ডার রয়েছে ওপরে দুটোই সিলিন্ডার একটা বাস্ট হয়েছে একটাই রয়েছে সবাই বলছিল তো দু দুটো বিস্ফোরণ হয়েছে না একটা হয়েছে একটা বিস্ফোরণ হয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি আপনি আহত হয়েছে কতজন কি জানেন এনাদের যেটা জানলাম চারজন আহত হয়েছে চারজন পুরুষ তিনজন পুরুষ একজন মহিলা কখনও বলুন আমার নাম সৌমিন মন্ডল স্টেশন অফিসার বেহালা ফার্স্ট স্টেশন